এইভাবে পৌষ সংক্রান্তিতে তোমরা বানিয়ে ফেলো দুধ পুলি পিঠা। প্রথমে কড়াইতে নুন ও জল দিয়ে চালের গুঁড়ি দু বাটি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করতে দিলাম। এদিকে কড়াইতে জল ও চিনি দিলাম। এবার নারকেল তুলে দিয়ে তারপরে গুঁড়ো দুধ দিয়ে নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেওয়া হলো। চালের গুঁড়ি ভালো করে মেখে নিলাম, ছোট ছোট লেচি করে নিলাম। লেচির মধ্যে নারকেলের পুর ভরে দিলাম, দিয়ে বিভিন্ন আকারে পিঠে গড়ে নিলাম। তোমরাও পারলে কাঁটা চামচ এইভাবে দিয়ে ডিজাইন করে নিতে পারবে। গ্যাসে কড়াই বসিয়ে গরম হলে তাতে দুধ ঢেলে দিলাম, এলাচ দিয়ে দিলাম। এবার দুধ ফুটে গেলে তার মধ্যে পিঠেগুলো তুলে দিলাম। কিছুক্ষণ পরে বাতাসা ও চিনি দিয়ে দিলাম, কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম।